আসসালামু আলাইকুম, The Law of bd-তে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব খুবই সেন্সিটিভ একটি বিষয়, যেটা সমাজে এখন প্রায় আমরা দেখতে পাচ্ছি, সামাজিক যোগাযোগ মাধ্যমে আত্মহত্যা। তো আত্মহত্যার চেষ্টা বা প্ররোচনায় আইনের এর সাজা কি বা আইনের এর প্রতিকার কি, এই বিষয় নিয়েও আমরা আলোচনা করব। তো এই বিষয় নিয়ে আলোচনা করার আগে একটা রিকোয়েস্ট করবো যে যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, আমাদের সাথে রয়েছেন, প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমরা মূল যে বিষয় রয়েছে সে বিষয় ফিরে যাই। আমরা সাম্প্রতিক খুব আলোচনার একটি কেন্দ্রবিন্দু হয়ে গিয়েছে যে প্রায় দেখতে পাই যে ফেসবুকে এসে আত্মহত্যা করছে। তো এই জিনিসগুলো দিন দিন আত্মহত্যার পরিমাণটাও বেড়ে যাচ্ছে। বাংলাদেশের সাম্প্রতিক বছরগুলোতে বেশ কিছু আত্মহত্যার ঘটনা যেটা গণমাধ্যম এবং সামাজিক যে যোগাযোগ যে মাধ্যমগুলো রয়েছে সেগুলোতে ব্যাপকভাবে আলোচনা সৃষ্টি করেছে। তো তার মধ্যে বেশ কয়েকটা ঘটনা আমরা প্রথমে আলোচনা করব, তারপর এই আত্মহত্যা থেকে কিভাবে বের হয়ে যায় এবং আইনে কিভাবে এর প্রতিকার রয়েছে সে বিষয় নিয়েও আমরা আলোচনা করব। আর সাম্প্রতিক এই যে কোরবানি ঈদের পর আমরা একটি নিউজ দেখলাম যেটা ফেসবুকে খুব ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে যে চারঘাটে ফেসবুক লাইভে তার যে কষ্ট রয়েছে সেই কষ্টের কথা জানিয়ে একজন মেয়ে, যার নাম হচ্ছে রহিমা আক্তার রেমি, সে আত্মহত্যা করেছে। তো সে কিন্তু একটা সন্তানের জননী। রেমি ফেসবুক লাইভে এসে তার পারিবারিক যেই কোলাহল রয়েছে সেই কোলাহলের বিভিন্ন কথা সে তুলে ধরেছেন এবং তিনি তারপর লাইভের পরে তিনি আত্মহত্যা করেন। তো একই ভাবে আমরা প্রায় এই ধরনের ঘটনাগুলো ইদানিং দেখতেই পাচ্ছি। তো সুপরিচালক গায়ক সাদি মোহাম্মদ আমাদের খুবই পছন্দের একজন গায়ক, তো তিনি আত্মহত্যা করেছেন, যেটা আমাদের আলোড়ন সৃষ্টি করেছে। তবে তার মৃত্যুর পর তার পরিবারের সদস্যরা জানান তিনি অনেক দিন ধরে তার মায়ের মৃত্যুর সহ নানান ধরনের বিষণ্ণতায় তিনি ভুগছিলেন। ফেসবুক লাইভে এসে আত্মহত্যায় বাধ্য করার জন্য একজন সহপাঠী এবং শিক্ষককে দায়ী করে সুইসাইড নোট পোস্ট করে আত্মহত্যার করেছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী ফারোজ অবন্তিকা। পুলিশ সেই শিক্ষক এবং যে সহপাঠী রয়েছে তাকে আটক করে তার মায়ের দায়ের করা মামলা সূত্র ধরে। আমরা তার আগে 2022 সালের একটি ঘটনা, সেটিও খুব মর্মান্তিক ঘটনা, যেমন রাজধানীর ধানমন্ডিতে ফেসবুক লাইভে এসে নিজের মাথায় পিস্তল ঠেকিয়েছেন এবং নিজেকে শেষ করে দিয়েছেন, আত্মহত্যা করেছেন মহসিন খান, ব্যবসায়ী, আমাদের নায়ক রাজ রিয়াজের শ্বশুর ছিলেন তিনি। তো আত্মহত্যার আগে তিনি কিন্তু ১৬ মিনিটের প্রায় ঠান্ডা মাথায় কথা বলেছেন এবং কিভাবে তিনি ব্যবসায় ঠকেছেন, তো এসব বিষয়ে কথা বলে তিনি আত্মহত্যা করেন। তো আমরা আরও বেশ কিছু এই ধরনের ঘটনা দেখতে পাই বাংলাদেশে। তো প্রায় কত সংখ্যক পুরো বাংলাদেশে প্রতি বছর আত্মহত্যা করছে এর কোনো সঠিক কোনো পরিসংখ্যান নাই। কিন্তু এই আত্মহত্যা যে একটা সামাজিক ব্যাধি হয়ে গিয়েছে সেটা আমরা প্রায় দেখতে পাচ্ছি। তো আইন কি বলে এই আত্মহত্যা নিয়ে, কি কোনো ধরনের আইনি প্রতিকার আছে কিনা, তো সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। মানুষকে নেতিবাচক বা মানসিকভাবে আকার ইঙ্গিত বা কাজ ধারা দুর্বল করে তার বেঁচে থাকা অর্থহীন করে তোলা যায়। কোনো মানসিক রোগী যদি তাকে বোঝানো হয় যে সে সমাজের বোঝা, তাকে দিয়ে কিচ্ছু হবে না, তার বেঁচে থাকাটা অপ্রয়োজনীয়, তবে তার যে আত্মহত্যা যদি সে করে সেক্ষেত্রে তার প্ররোচনাদায়ক হবে। অমুক বাঁচানোর জন্য অমুককে বিপদে ফেলে দেওয়াটাও কিন্তু প্ররোচনা। তিলে তিলে কারো স্বপ্ন আশা ভেঙে দিয়ে আত্মহত্যার করাটাও কিন্তু প্ররোচনা। তীব্র অপমান, তুচ্ছ তাচ্ছিল্য, উত্তেজনা করা কাউকে আত্মহত্যারও কিন্তু প্ররোচনা হয়। তো আইনের দৃষ্টিতে কেউ যদি এই ধরনের প্ররোচনার মাধ্যমে কেউ যদি প্ররোচনা করে সেক্ষেত্রে কিন্তু এটি একটি ফৌজদারি অপরাধ। এই অপরাধের মাধ্যমে আইনে শাস্তি পেতে পারে। সেটা হচ্ছে যে ৩০৫-এর দণ্ডবিধি আইনের শিশু এবং উন্মাদ ব্যক্তিকে আত্মহত্যা সহায়তাকারীকে শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড এবং ১০ বছর কারাদণ্ড, তার সাথে অর্থদণ্ডে দণ্ডিত হবে। আর ৩০৬ হচ্ছে আত্মহত্যা সহায়তাকারী শাস্তি এবং সহায়তাকরণের শাস্তি হচ্ছে ১০ বছর কারাদণ্ড এবং তদুপরি অর্থদণ্ডে দণ্ডিত হবে। আত্মহত্যা করতে গিয়ে যদি কেউ না মারা যায়, মানে তাকে সে নিজে ধ্বংস করতে অপচেষ্টা যেটি রয়েছে সেটিও কিন্তু একটি অপরাধ, তার জন্য তাকে ১ বছরের জেলও হতে পারে। দণ্ডবিধির ৩০৯ ধারা অনুযায়ী যদি আত্মহত্যা করার উদ্যোগ নেন এবং অপরাধ অনুষ্ঠানের উদ্দেশ্যে কোনো কাজ করেন তাহলে তাকে ১ বছরের কারাদণ্ড এবং জরিমানা হতে পারে বা উভয় শাস্তি হতে পারে। তো সুধী দর্শক শ্রোতা, আমরা কিন্তু এতক্ষণ জানলাম যে আত্মহত্যার প্ররোচনা বা যদি কেউ দিয়ে থাকে সেক্ষেত্রে আইনি সাজা কি এবং আত্মহত্যা করার যদি চেষ্টা করে সেক্ষেত্রে কি ধরনের শাস্তি হতে পারে এবং শিশু এবং উন্মাদের ক্ষেত্রে যদি কেউ আত্মহত্যার তাকে প্ররোচনা দেয় সেক্ষেত্রেও কিন্তু তার শাস্তির বিধান রয়েছে। তাহলে আমরা এখানে বেশ অনেকগুলো বিষয় আমরা দেখতে পেলাম যে কি কি ক্ষেত্রে আমাদের শাস্তি আইনিভাবে প্রতিকার হতে পারে। তো আমরা এইসব বিষয় ছাড়াও আমি সবশেষে একটি কথা বলতে চাই, আত্মহত্যা কখনো একটি সমাধান হতে পারে না। তো এই জিনিসটা যেহেতু এটা আল্লাহ আমাদেরকে একটা জীবন দিয়েছে, এই জীবনটা আর সব সমস্যার সমাধান যদি আত্মহত্যার মাধ্যমেই যদি হতো তাহলে সবাই আত্মহত্যাই করত। এটা কখনো সমাধান হতে পারে না। তো আশা করি আপনারা বিষয়টি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।